নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE SS channel. এখন আমি দাঁড়িয়ে আছি ক্যানিং টু বারুইপুর বাইপাস রোডের একদমই পাশে। এই বাইপাস রোডের পাশেই কিন্তু আজকে আপনাদের সাড়ে তিন বিঘা বাউন্ডারি ওয়াল করে ঘেরা এবং মাটি ফেলে হাইল্যান্ড করা একটি জমি দেখাবো আপনাদের। আমি বাইপাস রোডটি আগে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই রোডে কিন্তু আপনারা যাতায়াতের জন্য অটো, টোটো থেকে শুরু করে বাস, সব ধরনের গাড়ি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন বন্ধুরা। আর এই যে জমিটি আজকে আপনাদের আমি দেখাবো, এই জমিটির কিন্তু প্রচণ্ড চাহিদা রয়েছে বন্ধুরা। কারণটা আপনাদেরকে আমি বলে দিই। ভেলোর যে হসপিটালটি রয়েছে, যেখানে মানুষ দূর দূরান্ত থেকে কিন্তু মানুষের চিকিৎসা করাতে ছুটে যায়, সেই ভেলোর হসপিটালের কিন্তু দ্বিতীয় শাখা এই জমিটির একদমই পাশে তৈরি হতে চলেছে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই জমিটির কতটা ডিম্যান্ড রয়েছে এখানে। অবশ্যই আপনাদের আমি সেই প্রজেক্টটি একটু দেখানোর চেষ্টা করব, যেখানে ভেলোর হসপিটালের দ্বিতীয় শাখা তৈরি হতে চলেছে। আমি সেই প্রজেক্টের একদম কাছে চলে এসেছি বন্ধুরা, আর আমি ওই সামনেই কিন্তু একটু আগে দাঁড়িয়েছিলাম। আগে আপনাদের এই প্রজেক্টটি একটু দেখানোর চেষ্টা করব, তারপরেই মেন যে আমাদের সাড়ে তিন বিঘা জমিটি রয়েছে আমি দেখাতে নিয়ে যাব বন্ধুরা। একদম বাইপাস রোডের পাশেই কিন্তু জমিটি আপনাদের আমি দেখাবো। আর সামনে কিন্তু দেখুন ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প রয়েছে। খুব সুন্দর একটা লোকেশনে জমিটি আপনাদের আমি দেখাবো আজকে। আর এই যে খালি জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, কতটা জায়গা জুড়ে দেখুন তৈরি হতে চলেছে। পুরো জায়গাটাতেই কিন্তু ওনারা মাটি ফেলে অলরেডি হাইল্যান্ড করে নিয়েছেন। খুব শীঘ্রই তৈরি হতে চলেছে এখানে ভেলোর হসপিটালের দ্বিতীয় শাখা বন্ধুরা, আপনারাই ভালোভাবে দেখে নিন। আর আপনারা যখন ভিজিট করতে আসবেন এই জমিটি, অবশ্যই তখন সামনে থেকে আরও ভালোভাবে দেখতে পারবেন। একদম বাইপাস রোডের পাশে রয়েছে বন্ধুরা। লোকেশন সম্পর্কেও আপনাদের আমি একটু বলে দিই। এটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। আরও বিস্তারিত আপনাদের আমি ভিডিওর মাধ্যমেই সব জানিয়ে দেব। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কত কি মূল্য আছে অবশ্যই আপনাদের আমি জানিয়ে দেব। তো আর বেশি দেরি না করে মেন যে আমাদের জমিটি রয়েছে সেই জমিটি এবার আপনাদের আমি দেখাতে নিয়ে যাব। তো চলুন যাওয়া যাক।
পুরো বাউন্ডারি প্রাচীর করে কিন্তু ঘেরা রয়েছে বন্ধুরা জমিটি, এবং মাটি ফেলে পুরো হাইল্যান্ড করা রয়েছে। কাগজপত্র অল নিট অ্যান্ড ক্লিন রয়েছে। কাগজপত্র নিয়ে আপনাদের কোনো রকম সমস্যা হবে না বন্ধুরা। বাউন্ডারি ওয়ালটি কিন্তু দেখুন কলম করে কিন্তু গাঁথনি করা রয়েছে, খুবই মজবুত একটা বাউন্ডারি ওয়াল রয়েছে বন্ধুরা। দেখুন খুবই সুন্দর লোকেশনে আপনারা এই জমিটি পাচ্ছেন। আপনারা যদি পরবর্তীতে এখানে জমিটি নেওয়ার পর ফ্ল্যাট বানিয়েও যদি ভাড়া দিয়ে দেন, প্রচুর টাকা কিন্তু এই ভাড়া থেকেই আপনারা পরবর্তীতে আয় করতে পারবেন বন্ধুরা। এই সাড়ে তিন বিঘা জমির পাশেই কিন্তু আরও একটি তিন বিঘা জমি রয়েছে, সেই জমিটিও কিন্তু আপনাদের আমি দেখিয়ে দেব। আগে এই জমিটি দেখিয়ে দিচ্ছি আপনাদের ভালোভাবে, আপনারা একটু লক্ষ্য করে সব কিছু দেখে নেবেন বন্ধুরা। খুব সুন্দর জমি, এখানে কিন্তু আপনাদের কোনো রকম পার্টি পলিটিক্স বা কোনো রকম সমস্যার মধ্যে পড়তে হবে না, এবং একদম ডিরেক্ট ওনার থেকেই কিন্তু আপনারা এই জমিটি পারচেস করতে পারবেন। পুরো জমিটির এরিয়াটাই কিন্তু আপনাদের আমি ভালোভাবে একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। আর পুরো এরিয়াটাই কিন্তু মাটি ফেলে হাইল্যান্ড করা রয়েছে বন্ধুরা। কোনো জায়গায় আপনাদের টাকা খরচা করে এক ফোঁটাও কিন্তু মাটি ফেলা লাগবে না। এবং বাউন্ডারি ওয়ালের পাশ দিয়ে কিন্তু কিছু গাছপালাও লাগানো রয়েছে বন্ধুরা। আর আপনারা যারা অনেকেই এরকম বড় বাইপাস রোডের পাশে কিন্তু জমির সন্ধানে ছিলেন, তাদের জন্য কিন্তু খুবই সুবর্ণ সুযোগ রয়েছে বন্ধুরা। এই জমিটি যদি আপনারা এখন কিনে রাখেন, পরবর্তীতে কিন্তু এই জমিটি থেকে আপনারা একটা মোটা টাকা আয় করার সুযোগ পাবেন। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই পছন্দ হবে এই জমিটি আপনাদের। আর এই বাউন্ডারি ওয়ালের ওপাশেই কিন্তু সেই তিন বিঘা আরও একটি জমি রয়েছে, সেই জমিটিও আপনাদের আমি একটু পরে দেখানোর চেষ্টা করব বন্ধুরা। এই বাউন্ডারি ওয়াল করে ঘেরা জমিটির থেকে কিন্তু পাশের তিন বিঘা জমিটির মূল্য একটু কম রয়েছে। মূল্যটা আপনাদের আমি অবশ্যই জানিয়ে দেব, আপনারা দেখতে থাকুন। আর বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, শীঘ্রই কিন্তু সাবস্ক্রাইব করে নিন। খুব শীঘ্রই কিন্তু আমাদের চ্যানেলে গড়িয়ার এবং বাঘাযতীনের কিছু বাড়ির ভিডিও আসতে চলেছে। তো আপনারা যারা গড়িয়াতে বা বাঘাযতীনে বাড়ির সন্ধানে ছিলেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ভিডিও আপলোড করার সাথে সাথেই কিন্তু সবার আগে ভিডিওটি আপনাদের ফোনে পৌঁছে যাবে। তাহলে আপনারা খুব শীঘ্রই বাড়িটি বুক করে ফেলতে পারবেন। না হলে আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করার সাথে সাথেই বেশিরভাগ প্রপার্টি সেল হয়ে যাচ্ছে এবং বুকও হয়ে যাচ্ছে। তো আপনারা যত শীঘ্রই পারবেন যোগাযোগ করে বুক করে ফেলবেন। এবার আমি কিন্তু জমিটির একদম শেষ প্রান্তে চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আপনাদের মূল্য সম্পর্কেও এবার আমি আপনাদের জানিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাউন্ডারি ওয়ালের পাশেই কিন্তু আরও একটি তিন বিঘা জমি রয়েছে। এই জমিটিও কিন্তু খুবই সুন্দর একটা জমি রয়েছে। এই জমিটির বাউন্ডারি ওয়ালটি শুধু করা নেই, বাকি কাগজপত্র একদম ফ্রেশ রয়েছে এই সাড়ে তিন বিঘা জমিটির মতন। দেখুন, সম্পূর্ণ হাইল্যান্ড একটা জমি, খুবই সুন্দর একটা লোকেশনে আপনারা এই জমিটি পাচ্ছেন। প্রাইসটা এবার আপনাদেরকে আমি একটু বলে দেব। টোটাল সাড়ে তিন বিঘা এই বাউন্ডারি ওয়াল করে ঘেরা জমিটির প্রতি কাঠা পিছু মালিক ছ লক্ষ টাকা করে কিন্তু মূল্য রেখেছে বন্ধুরা। আর পাশের এই যে তিন বিঘা জমিটি দেখতে পাচ্ছেন, সীমানাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, তার আগে প্রাইসটাও আপনাদের আমি বলে দেব। এই যে দেখুন, এই সোজা করে কিন্তু স্ট্রেট করে সীমানাটা চলে এসেছে। যে গাছপালাগুলি দেখতে পাচ্ছেন ওটাই সীমানা রয়েছে ওই দিকের। আর এই তিন বিঘা জমিটির ওপাশেই কিন্তু সেই ভেলোর হসপিটালের দ্বিতীয় শাখাটির যে প্রজেক্টটি চালু হতে চলেছে সেটা কিন্তু এখান থেকেও দেখা যাচ্ছে বন্ধুরা। আর এই তিন বিঘা জমিটির প্রতি কাঠা পিছু কিন্তু মালিক পাঁচ লক্ষ টাকা করে মূল্য রেখেছে। তো বন্ধুরা, একটির দাম ছ লক্ষ টাকা প্রতি কাঠা পিছু আর একটির দাম পাঁচ লক্ষ টাকা প্রতি কাঠা পিছু। পছন্দ হয়ে থাকলে শীঘ্রই যোগাযোগ করুন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে।